লীগ, ছাত্রলীগ, যুবলীগ করত, মানুষকে যারা নির্যাতন করেছে, হত্যা করেছে, তাদের প্রত্যেকের জন্য ফাঁসির রায় কার্যকর করা হয়। শুধু যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে রায় সমাপ্ত করা যাবে না। স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এই রায় আমি মানি না, কারণ তার হাত ধরে অসংখ্য ভাই শহীদ হয়েছেন, তার ইশারাতে অনেকেই নির্যাতিত হয়েছেন, অনেকে শহীদ হয়েছেন। আমরা চাই তারা যেন ফাঁসির রায় ঘোষণা করা হয়। আমার মা যখন এই দিনটি আসে তখনও কাঁদেন, স্মরণ করেন এবং খুব মার কাছেই থাকতেন। প্রতিদিন কোরআন তেলাওয়াত করতেন, মার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করতেন এবং শিবিরের যে সাংগঠনিক কার্যক্রম এগুলো আমার মার সামনেই লিখে রাখতেন। তো প্রায় সময় আমাকে বলতেন, ও কি লিখেন? তো শহীদ মনসুর আহমেদ বলতো, এটা অমুকের পাওনা, এটা অমুকের ইয়ানত, তাই লিখে রাখছি যেন ভুল না হয়। এবং শহীদ মনসুর আহমেদের যে শহীদি তামান্না ছিল, আমি সেদিন হাদি ভাইয়ের জানাজায় গিয়ে যখন হাদি ভাইয়ের ভাই কথা বলছিলেন, পিছনে দাঁড়িয়ে থেকে আমার সেদিন আমার শহীদ মনসুর আহমেদের কথা মনে পড়ে যাচ্ছিল এবং বারবার আমার চোখে পানি আসছিল, একই ছিল।